তুই চেয়ারম্যানের মেয়েকে ধরে আনছস?
ওরে আমার চেয়ারম্যানের মাইয়া রে, আজকে চেয়ারম্যানের কোনো বাপে আসাও তোরে বাঁচাইতে পারবো না।
হারামির বাচ্চা।
শালির বেটি, এই জিকুর সাথে পাঙ্গা নেস।
জিকু, জিকু, তোর এত বড় সাহস, তুই আমার কলেজের মধ্যে হাত মারছস,
ওলে লে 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 লে, আমাদের হিরো দেখা যায় এই পড়ছে।
তুই আমার জানের গায়ে হাত দিছস।
রবিন, ওরা অনেক মেরেছে আমাকে।
তোমার প্রতিটি আঘাতের হিসাব মিলিয়ে নেবে শিমু।
ওই ওর কল্লা নামা দে। ওই যা, ওরে শেষ করে দে।
বাবা রবিন,
চাচা,
তুই আমার বংশের ইজ্জত বাঁচালি রে বাবা। তোর এই ঋণ আমি জীবনেও শোধ করতে পারবো না রে বাবা।
এরকম কথা বলবেন না চাচা, আমি আপনার সন্তানের মতো।